আমি তো ভালো কলেজে পড়িনি, আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো? এই যে একটা কমন প্রশ্ন, কতবার যে শুনেছি, কতবার যে পেয়েছি তোমাদের মধ্য থেকে। যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে অথবা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নেয়, তাদের একটা কমন ব্যাপার, তাদের মধ্যে একটা জটিলতা থাকে, তাদের মধ্যে একটা প্রশ্ন সবসময় থাকে, শুধু হাজার হাজার শিক্ষার্থীর ক্ষেত্রে না, লাখো লাখো শিক্ষার্থীর ক্ষেত্রে, যে আমি তো অমুক জেলার, অমুক উপজেলার, অমুক কলেজে পড়েছি, আমি কি চান্স পাবো? আবার অনেকেই মনে করো যে বাংলাদেশে আট দশটা ভালো কলেজ আছে, সেই সকল কলেজের শিক্ষার্থীরা চান্স পায়। আত্মবিশ্বাসহীনতার চরম পর্যায়ে গেলে তোমাদের মাথায় এই কোয়েশ্চেন আসে। আমি যদি তোমাদেরকে বলি যে আমার বিগত বছরে যেহেতু admission টেস্টে আমি এক যুগেরও বেশি সময় পড়িয়েছি, আমার একটা অভিজ্ঞতা যেটা বলে সেটা হলো যে ওইসব ভালো ভালো কলেজের চেয়ে যারা একটু পরিশ্রম করেছে বিভিন্ন অজপাড়াগাঁয়ের কলেজ থেকে, তারাই কিন্তু চান্স পেয়ে যায়। অনেক ভালো ভালো কলেজের শিক্ষার্থীরাও কিন্তু চান্স পায় না। সো আমি মনে করি যে এইখানে যারা এই ভিডিওটা দেখছো, এখানে ভালো কলেজের শিক্ষার্থীও আছো, আবার খারাপ কলেজের শিক্ষার্থীও আছো। কলেজ কোনো ব্যাপার না, প্রতিষ্ঠান কোনো ব্যাপার না। মনে রাখবা, তোমার প্রতিষ্ঠান তোমাকে চান্স পাইয়ে দিবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমার প্রতিষ্ঠানের প্রেক্ষাপট চিন্তা করে কখনো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাকে নিবে না। সো মাথায় রাখতে হবে যে কলেজ প্রতিষ্ঠান কোনো ব্যাপারই না। তোমার মধ্যে এমন আত্মবিশ্বাস আনতে হবে যে আত্মবিশ্বাসের পথ ধরে তুমি এগিয়ে যাবে সামনের প্রস্তুতি এবং তোমার রেজাল্টের দিকে। তোমার রেজাল্ট ভালো হবে তখনই যখন তুমি নিজেকে বিশ্বাস করবা। তুমি কোথায় পড়েছো, কোন কলেজে পড়েছো, সেটা কি একেবারে টপ কলেজ নাকি সেটা একবারে শেষের দিকের কলেজ, সেটা মাথায় নেওয়া যাবে না। দেখো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির সময়টা কিন্তু খুব কম থাকে। এই সময়টার মধ্যে যারা বেস্ট ইউটিলাইজ করতে পারে, বেস্ট ইফোর্ট দিতে পারে, বেস্ট ডেডিকেশন দিতে পারে, তারাই কিন্তু আলটিমেটলি চান্স পায়। সো তোমাদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের মধ্যে হীনমন্যতা রাখা যাবে না যে আমি অমুক কলেজে পড়েছি, আমার কলেজ থেকে এই যাবৎকালে কেউই বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। এই যে ভ্রান্ত ধারণাটা তুমি চেঞ্জ করে দাও, তুমি রেকর্ড ব্রেক করে দাও। আমি এরকম অনেক শিক্ষার্থীর কাছ থেকে শুনেছি যে ভাইয়া আমি আমার কলেজের প্রথম শিক্ষার্থী যে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আবার তোমাদেরকে একটা একবার জ্বলন্ত উদাহরণ দিই। আমি যখন অফলাইনে পড়াতাম একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে, সেই স্বনামধন্য প্রতিষ্ঠানে আমি দেখেছি যে বড় বড় কলেজ থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়নি। ওই যে অজপাড়াগাঁয়ের কোনো একটা নাম, আমরা কোট চাঁদপুর বা বিভিন্ন কলেজ, এই সব কলেজ থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে। সো এইখানে তোমাদেরকে বলি যে বিশ্ববিদ্যালয় কখনোই যে তোমার কলেজ দেখে তোমাকে টেনে নিবে, তোমাকে পাশ করিয়ে দিবে, এরকম চিন্তাভাবনার অপশনই নাই। কারণ তোমাকে এমসিকিউ এবং রিটেন পরীক্ষার মাধ্যমে তোমার যোগ্যতার প্রমাণ দিয়ে তারপরে কিন্তু বিশ্ববিদ্যালয়ে তুমি ইন করবে। সো এই ক্ষেত্রে আমি তোমাদের বলবো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যে অবস্থানে আছো না কেন, তুমি যেখানেই থাকো না কেন, তুমি ধরো তোমার রেজাল্ট খারাপ, আমি তোমাদের একবারে সহজ সমীকরণ বলি, সেটা হলো ভালো কলেজের রেজাল্ট একটু ভালোই থাকে, ভালো রেজাল্ট আছে বলেই ভালো কলেজ, ভালো রেজাল্ট নিয়ে ভর্তি হয় বলেই ওই কলেজগুলোতে রেজাল্টও ভালো আসে। একটা সহজ সমীকরণ, বাস্তবতা। দেখবা যারা এসএসসিতে এ প্লাস পায়, ম্যাক্সিমাম শিক্ষার্থী, ম্যাক্সিমাম না সব শিক্ষার্থী ভালো কলেজে ভর্তি হয়। যে এ প্লাস বা গোল্ডেন পেয়েছে সে কিন্তু খারাপ কলেজে ভর্তি হয় না, সে চিন্তা করে ভালো কলেজে কিভাবে ভর্তি করা যায়। সে চিন্তা করে তার উপজেলা বা জেলা শহরের যে কলেজ আছে সেটা ছেড়ে সে ঢাকাতে ভর্তি হয়। তার কারণ কি? সে বেস্টের চেয়ে বেস্ট কলেজ বা প্রতিষ্ঠানে ভর্তি হতে চায়। কিন্তু ভাইয়া, এই যে এইচএসসির রেজাল্ট, এইচএসসির রেজাল্ট দিয়ে তুমি বেস্ট ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবা না। সো আমি এই কথাটা কেন বললাম যে তোমরা যারা চিন্তা করো যে আমি ভালো কলেজে পড়ি নাই বা আমার কলেজ থেকে কেউ চান্স পায় না, আমার কলেজে চান্স পেলেও আমি মনে হয় পাবো না, এরকম যারা কনফিউশনে আছো তোমাদের উদ্দেশ্যে বলছি যে তুমি আগে ডিটারমাইন্ড হও, তুমি আগে নিজের সাথে সিদ্ধান্ত নিয়ে ফেলো, নিজেকে এমন জায়গায় দাঁড়া করাও যে সারা বাংলাদেশে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিটি থাকে সেটা হচ্ছে আমি, অমুক কলেজের আমি। এভাবে চিন্তা করতে হবে, তাহলেই তুমি দেখবা তোমার রেজাল্ট ভালো হচ্ছে, তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পাবে। সো এই যে হীনমন্যতায় আমরা থাকি, আমি ভালো কলেজে পড়িনি তার মানে আমি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না, এটা একবারে ভুল কথা। তুমি শুধু চান্সই পাবা না, তুমি টপ র্যাঙ্কে নিয়ে যেতে পারবা নিজেকে, সেটা মাথায় রাখতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বছর যারা এইচএসসি পঁচিশ ব্যাচে রয়েছে, তোমাদের মধ্যে আরও অনেক অনেক কনফিউশন আছে। আমি চেষ্টা করব, যেহেতু তোমাদের এইচএসসির সময় আমি ইংরেজি ক্লাস নিয়ে তোমাদের পাশে ছিলাম, আমি চেষ্টা করব তোমাদেরকে এরকম ছোট ছোট গাইডলাইন ভিডিওতে তোমাদেরকে একটু উজ্জীবিত করার, যাতে করে তোমরা স্বপ্নটা বড় করে দেখতে পারো। তোমার result three point five, okay, no problem. তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফর্ম তুলতে পারো, আমি এরকম দেখেছি আমাদের আমাদের প্রতি বছরই এরকম পাঁচ সাতজন স্টুডেন্ট থাকবে একবারে মানে চোখে পড়ার মতো, যারা হচ্ছে দুইটাতেই হচ্ছে এ মাইনাস। আবার একটা স্টুডেন্ট আছে এ মাইনাস না, যে হচ্ছে বি গ্রেড, বি গ্রেড নিয়ে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, মানে থ্রি পয়েন্ট মানে কোনো রকমে ফর্ম তুলতে পেরেছে। এবং তার কলেজের নাম মনে হয় সে ছাড়া খুব কম স্টুডেন্টই, আমরা যখন আমাদের পেজে ভিডিওটা ছেড়েছি খুব কম সংখ্যক শিক্ষার্থী সেই কলেজটাকে চিনেছে। তো রেজাল্ট কলেজ ডাজেন্ট ফ্যাক্ট। তোমার প্রস্তুতি নিতে হবে এখন, তোমার প্রস্তুতি নিতে হবে এমনভাবে যে তুমি এই অল্প সময়ের মধ্যে, যেহেতু সময় খুব কম থাকে, যে তুমি বেস্ট ইনপুট দিতে পারো এবং বেস্ট গাইডলাইন পেতে পারো। দেখো ইউনিভার্সিটি অ্যাডমিশনে তুমি কিন্তু দুই বছর সময় পাবা না, যেমন এইচএসসিতে আমরা দুই বছর সময় পাই, ঠিক আছে, অথবা দেড় বছর। এইখানে কিন্তু তুমি তিন থেকে চার মাস, পাঁচ মাস, ছয় মাস এর বেশি কিন্তু পাবা না। এই সময়টুকুতে তোমার বেস্ট সাপোর্ট লাগবে। সো অনেকেই অলরেডি তোমরা অনেকে অফলাইন কোচিং করছো, আবার অনেকে অনলাইন কোচিং করছো, অনলাইন প্ল্যাটফর্ম খুঁজছো। সো তোমাদেরকে বলবো যারা অনলাইন প্ল্যাটফর্ম খুঁজছো তোমাদের জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইসিইউ ব্যাচ নিয়ে এসেছি এবং best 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 teacher panel নিয়ে এখানে এসেছি। আমি আমার admission জগতের যেই অভিজ্ঞতা, দেখো আমি প্রায় সাত আট বছর একেবারে অনবরত অফলাইনে পড়িয়েছি, অফলাইন একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে পড়িয়েছি, একাধিক একাধিক প্রতিষ্ঠানে পড়িয়েছি, এরপর অনলাইনে পড়াচ্ছি এবং আমার চেয়ে সিনিয়র টিচারদেরকে এই আই এডুকেশনের টিচার প্যানেল নিয়ে আসছি, যারা অ্যাডমিশনে বস, যারা অ্যাডমিশনের শিক্ষার্থীদেরকে শুধু পড়াতেই পারে না, তারা গাইডলাইন দিতে পারে, তারা মেন্টরশিপ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াতে পারে, বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াতে পারে। এরকম কিছু শিক্ষকদেরকে নিয়ে আমরা আমাদের এই কোর্সটা সাজিয়েছি। শুধু কি শিক্ষক, আমাদের কোর্স ম্যাটেরিয়ালস, আমাদের কোর্স ম্যাটেরিয়ালসগুলো যদি তোমাদেরকে দেখাই, এই যে লেকচার শিটগুলো, তোমরা অফলাইন প্রতিষ্ঠানে অনেকে ভর্তি হচ্ছ, it's okay, কোনো সমস্যা নেই। অফলাইন প্রতিষ্ঠানে যেরকম তোমরা এইরকম প্রিন্টেড লেকচার শিট পাচ্ছ, অনলাইনেও আমরা প্রিন্টেড লেকচার শিট দিচ্ছি। দেখো অফলাইনে তোমরা অনেক টাকা দিয়ে ভর্তি হয়েছো, আমি জানি না কত টাকা দিয়ে ভর্তি হয়েছো, বাট আমাদের এই কোর্স ফিটা তোমরা যদি দেখো, আমাদের টোটাল কোর্স ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এরপরে ধরো যারা সায়েন্সের আছো, যারা কমার্সের আছো, মোটামুটি এক কোর্সে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হয়ে যাচ্ছে এবং তোমরা প্রিন্টেড লেকচার শিট পেয়ে যাচ্ছ। কোর্স ফি হইতে পারে দশ হাজার বারো হাজার না, না কোর্স ফি দশ হাজার বারো হাজার না, আমাদের কোর্স ফি মাত্র এখন হচ্ছে চার হাজার একশো নিরানব্বই মনে হয়। সো এই কোর্সের মধ্যে তোমরা সকল কোর্সগুলো পেয়ে যাবা, তোমরা আমাদের যেই প্রিন্টেড লেকচার শিট সেগুলো পেয়ে যাবা, আমাদের সেরা সেরা শিক্ষক প্যানেল পেয়ে যাবা। সো আর কিছু লাগবে না, জাস্ট আমাদের কথা শোনো, তোমরা দেখবা আমাদের কাছে পড়ে অনেক অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। আমরা ভিডিও ফুটেজ দিয়ে থাকি প্রমাণ করার জন্য। আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের শিক্ষার্থীরা, যারা চান্সপ্রাপ্ত শিক্ষার্থী, তারাই আমাদের শক্তি, তারাই কিন্তু তোমাদেরকে আমাদের কথা বলে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, অফার যেহেতু চলছে চার হাজার একশো নিরানব্বই না চার হাজার নিরানব্বই, এটা মেবি আর একদিন দুই দিন চলবে। সো তোমরা যারা এই অফারে ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। তোমাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।